Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও trade instructor, Itna Nurpur D D Madrasa, Itna, Kishoreganj. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে দূর প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্তদের করণীয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ দুই হাজার চব্বিশ সালে যে কোনো সময় হবে। তো যারা প্রাথমিক সুপারিশ পেয়েছেন তারা অনেকে হয়তো এখন অনেকেই হয়তো আনন্দে আছেন, অনেকে হয়তো একটু দুশ্চিন্তায় রয়েছেন। পারিবারিক সমস্যা এবং বিভিন্ন ব্যস্ততার কারণে যাদের দূরে চাকরি করতে অসুবিধা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সম্মানিত ভিউয়ার্স, এর ভিতরে যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে দূরে নারী কোঠায় বা নারী প্রার্থীরা রয়েছেন তারা একটু বেশি চিন্তিত এবং নিরাপত্তাহীনতায় ভুগছেন। তো সেক্ষেত্রে মেরিট এবং আনমেরিটের বিষয়টি বিবেচনায় রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে বছরে এখন প্রায় দুটি করে গণবিজ্ঞপ্তি দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং একটি করে শিক্ষক নিবন্ধন সার্কুলার দেওয়ার জন্য নিয়ম রচিত রয়েছে। তো সেই হিসেবে আপনারা যারা দূরে চাকরি করেন তারা দুইটি পদ্ধতি অবলম্বন করতে পারেন। এক হলো আপনারা প্রতিষ্ঠানে যোগদান করে আপনি এমপিওভুক্ত হলেন না, পাঁচ বা ছয় মাস পর্যন্ত আপনি যদি প্রতিষ্ঠানে ক্লাস নেন, ক্লাস নিলে আপনাকে জোর করে এমপিওভুক্ত হতে বলবে না। তো আপনি যদি পাঁচ ছয় মাস বিনামূল্যে ক্লাস নেন, হ্যাঁ, যোগদান করে যদি ক্লাস নেন এবং এর মধ্যে যদি আরেকটি গণবিজ্ঞপ্তি দিয়ে দেয়, গণবিজ্ঞপ্তি দিয়ে দিলে আপনি যদি আবেদন করেন তাহলে কিন্তু আপনার আবেদন বাতিল হবে না। মানে আরেকটি গণবিজ্ঞপ্তির জন্য হয়তো দূর প্রতিষ্ঠান আপনি অপেক্ষা করলেন যে সামনে হয়তো আমি আমার প্রতিষ্ঠানে কাছেগুলো প্রতিষ্ঠানে যেতে পারবো, তো সেই হিসেবে একটি রিস্ক নিয়ে দেখতে পারেন। আরেকটি বিষয় হলো আপনি প্রতিষ্ঠানে যোগদান করলেন, যোগদান করার পরে এমপিও কাগজ করলেন, কিন্তু আপনি যখন এমপিও হলেন তখন যদি আরেকটি গণবিজ্ঞপ্তি দেয় তাহলে আবেদন করে যদি দেখেন কনফার্ম চাকরি হবে, তো চাকরি হওয়ার পরে আবেদন যখন করবেন, করার আগে আপনি ইন্ডেক্সটা বাতিল করে দিতে পারেন। মানে যখনই গণবিজ্ঞপ্তি দিবে দিবে সে এর আগে আগে আপনি কিন্তু ইন্ডেক্স বাতিল করে দিতে পারেন। এক্ষেত্রে আমি একটি বিষয় বলে দিই, যারা ষোলোতম শিক্ষক নিবন্ধনধারী রয়েছেন তাদের কিন্তু আগামী গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে না। তাই ষোলোতম শিক্ষক নিবন্ধনধারী যারা রয়েছেন তারা এই ফাঁদে কখনোই পা দিবেন না বা ইন্ডেক্স নিয়ে আরেকখানে আবেদন করবেন। যদি কোনো কারণে আপনার চাকরি বাতিল হয় কিন্তু পরবর্তীতে আপনি কিন্তু আর কোথাও চাকরি পাবেন না যদি আপনার বয়স শেষ হয়ে যায়। নতুন আরেকটি গণবিজ্ঞপ্তি বা নতুন আরেকটি সার্কুলারে পাশ না করে আপনি কিন্তু চাকরি করতে পারবেন না। আর এই পদ্ধতিটা শুধু সতেরোতমদের জন্য, যারা বর্তমান রয়েছেন তারা কিন্তু আপনার যোগদান করে রেখে পরবর্তী আরেকটি গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করতে পারেন। আর নারী প্রার্থী যারা রয়েছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করতে পারেন। যেমন আপনার প্রেগনেন্সি, যোগদান করে প্রেগনেন্সি একটি ছুটি নিয়ে আপনি এলাকায় আসতে পারেন। তারপরে আপনার যোগদান করে প্রতিষ্ঠানকে বুঝিয়ে এক দুই মাস পরে দেখলেন যে এদিকে আরেকটি গণবিজ্ঞপ্তি দিয়ে দিল, এভাবে একটু সময় কাটিয়ে বা কিছুদিন চাকরি করে আবার কিছুদিন বাড়িতে এসে একটু শারীরিক সমস্যা দেখে একটু মেডিকেল সার্টিফিকেট নিয়ে আপনি এখানেও কিন্তু একটু সময় ব্যয় করতে পারেন। তো বিভিন্ন পদ্ধতি দিয়ে যারা দূরে অবস্থান করছেন তারা কিন্তু চেষ্টা করতে পারেন। এবং সামনে আরেকটি গণবিজ্ঞপ্তিতে হয়তো ইন্ডেক্সধারীদের একটি সুযোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে। আমি যতটুকু শুনতে পারলাম যে যে সাত ধারাটি রয়েছে, সাত ধারাটি হয়তো বাতিলও করে দিতে পারে, কারণ যথেষ্ট পরিমাণে শিক্ষক এখন পাওয়া যাচ্ছে না। তো আঠারোতম শিক্ষক নিবন্ধনধারীদের দিয়ে একটি স্পেশাল মানে আগেই আরেকটি স্পেশাল গণবিজ্ঞপ্তি হতে পারে বলে এরকমটি ধারণা করা হচ্ছে, তো হবে এটা কনফার্ম নয়। তো দূরে যারা রয়েছেন তারা এইভাবে চেষ্টা করতে পারেন। আরেকটি বিষয় রয়েছে, যেহেতু এখন শুক্র শনি বন্ধ থাকে, তাই আপনি বৃহস্পতিবার ক্লাস নিয়ে শুক্রবার এবং শনিবারে বিকেলবেলা আসে পড়ে কিংবা একটা দিন ছুটি নিয়ে এইভাবে আপনার এক দুই বছর চালাইতে পারেন। মানে যেহেতু চাকরির বিষয়টা এটা আসলে কি দুর্ভাগ্যজনক হলেও অনেকে দূরে পড়ার কারণে অনেকটি করতে কষ্ট হয়। যেমন আমি নিজেও দূরে আছি, আমি একটু একটু ছুটি নিয়ে এইভাবে চলছি, এখন কিছু করার নেই, চাকরি হলো মূল বিষয়। তো এই বিষয়টি লক্ষ্য রেখে যারা দূরবর্তী প্রতিষ্ঠানে রয়েছেন তারা চিন্তিত না হয়ে দেখেন, আল্লাহ ভরসা, যদি কোনো ভাবে বদলি চালু হয় কিংবা গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারীদের সুযোগ দেয় কিংবা দুই বছর পরে মিউচুয়াল ফান্ড অর্থাৎ মিউচুয়াল যে বদলি, মানে একজন এখানে আছে আরেকজন আপনার জেলায় আছে, দুইজন মিলেমিশে বদলি হয়ে গেলেন, এরকম বদলি সিস্টেমে যদি চালু হয় বা কোনো কিছু চালু হলে সে অপেক্ষায় থাকেন। আর যাদের বয়স পঁচিশের নিচে আছে দয়া করে তারা এমপিভুক্ত শিক্ষা ব্যবস্থায় আইসেন না, তারা সরকারি চাকরির জন্য তুমুল প্রতিযোগিতা করে পড়াশোনা করেন, এটাকে কম্পালসারি রেখে আপনারা এখানে পড়াশোনা করেন। আর যাদের বয়স ত্রিশ আপ হয়ে গেছে বা আঠাশ উনত্রিশ হয়ে গেছে তারা অবশ্যই এদিকে প্রচুর ফোকাস করেন, কারণ এদিকে আপনার সহসায় চাকরি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এদিকে যেহেতু এমপিভুক্ত শূন্যপদে প্রায় এক লক্ষ শূন্যপদ খালি রয়েছে, তাই আঠারোতম এবং উনিশতম শিক্ষক নিবন্ধন থেকে ব্যাপক পরিমাণে নিয়োগ হবে এবং এই নিয়োগের জন্য আপনারা যদি ঠিকমতো পড়াশোনা করেন আশা করি অল্প মানে সিক্সটি পার্সেন্ট নম্বর পেলে যে কোনো বিভাগ থেকে আপনারা এইবার পাশ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।